সম্মানিত মুসল্লিয়ানে কেরাম যারা আসছেন, যদি আমি প্রশ্ন করি কার কার ঘরে একটাও স্মার্টফোন নাই, দেখি কার কার ঘরে নাই। মাশাআল্লাহ, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন পাইলাম। এই সাতজনের ঘরে মাশাআল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন এই সবার মধ্যে মাশাআল্লাহ একজন পিছিয়ে হাত তুলছে, হুজুর আমার ঘরেও নাই, যদিও ওর এখনো ঘর হয় নাই, আল্লাহ ওর বরকত দেন, আমিন বলেন। ওর তো নাই, ওর আব্বুর আছে। তো সঠিকই বলছে যে হুজুর আমার ঘরে তো অন্তত নাই। একটু চিন্তা করে দেখেন এই ফিতনাটা যদি আপনি ভালো কাজে লাগান, ভালো কন্টেন্ট দেখেন, ভালো বিষয় শোনেন, ভিন্ন বিষয়। কিন্তু আপনি যদি এই শুধু একটা হাতিয়ার দিয়ে গুনাহ করতে চান, একটা সময় সিনেমা দেখা এটা কত বড় একটা অপরাধ ছিল। মানুষ সিনেমা দেখার আগে বাপের কথা চিন্তা হইতো যে আল্লাহ আমার আব্বার সম্মানের কি হবে। অনেকে দাদার সম্মানের কথা ভাবতেন যে আমার দাদা এত বুজুর্গ মানুষ, আমি সিনেমা দেখলে কেমনে কি। অনেকে সিনেমা দেখার আগে ভাবতেন যে হায় রে, এই সিনেমা যদি দেখি আমার ভাইটা আলেম হইতেছে, মানুষে কি করবে। অথচ সেই সিনেমা এখন সহজ না কঠিন? ঘরে ঘরে এখন সিনেমা ঘরে ঘরে ঢুকে গেছে। নবীজির এই হাদিসটা আমি যখন তেরো বছর আগে পড়ছি, আমি পড়ার পরে এই হাদিসের অর্থ আমি কি হতে পারে আমি আমার উস্তাদকে জিজ্ঞাসা করছি। তখন কিন্তু মোবাইলের ভিতরে এত ফাংশন আসেনি, হোয়াটসঅ্যাপ তখন অ্যাভেলেবল হয়নি, ফেসবুকটা মোটামুটি আছে, সব মানুষের তখন ফেসবুক ছিল না, ইউটিউবে এত কন্টেন্ট তখন ছিল না। তখন আমি উস্তাদকে জিজ্ঞাসা করলাম যে লাতামাতহু লাতমাতান, এই ফিতনা এসে সবার ঘরে থাপড়াবে। থাপড়ানো বুঝেন তো? এটা বিভিন্ন এলাকায় বিভিন্ন ভাবে বলে, কোন জায়গায় বলে চটকানা, কোন জায়গায় বলে থাপ্পড়। তো বইয়ের ভাষাটা যদি আমরা বুঝি, ঘরে ঘরে থাপড়াবে, থাপ্পড় দিবে। নবীজি এই শব্দ ব্যবহার করলেন, লাতামা মানে চটকানা দেওয়া। একটা ফিতনা এসে সবাইকে থাপড়াবে, সবাইকে ভোগাবে। এই হাদিসটা যদি আপনি তিরিশ বছর আগে মিলাইতেন, আপনি দেখতেন তিরিশ বছর আগে এমন কোন ফিতনা পৃথিবীতে ছিল না যেটা এক যুগে সারা দুনিয়াকে আগ্রাসন চালিয়ে বিপদগামী করেছে। এমন একটা ফিতনা আপনি খুঁজে পেতেন না তিরিশটা বছর আগে। আর আজকের দুনিয়াতে এখন আপনি তাকায় দেখেন, হিন্দুত্ববাদী আগ্রাসন এতটা বেড়ে গিয়েছে, আমার কোমলমতি মুসলমানদেরকে নামে বেনামে আইডি খুলে প্রেমের ফাঁদে ফেলে মুসলমান রমণীদেরকে ধ্বংস করার চেষ্টা করছে। ছোট ছোট মেয়ে, বাচ্চা মনে এই প্রেমের আস্ফালন দিয়ে এদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এই জন্য সন্তানদের ব্যাপারে আপনাদের প্রতিনিয়ত খোঁজ খবর বাড়ানো একটা দায়িত্ব। আপনি চিন্তা করেন, যেই আলেমকে ধরে নেওয়া হলো ওনাকে চিঠি দিয়ে বলা হয়েছে মিম্বার থেকে বসে তুমি এই কথা বলবা যে ছোট বাচ্চারা প্রেম করতেই পারে, সেটা হিন্দু হোক মুসলমান হোক। আমাদের বাংলাদেশে হিন্দু মুসলমান এটা কোনো ঝামেলা নাই। এই কথা খতিবকে বলছে মিম্বার থেকে বলবা না তোমার গলা কেটে দেওয়া হবে। এই চিঠিগুলো এখন জাতির সামনে আসতেছে। তাহলে চিন্তা করেন, এরপরেও যদি তাদের ব্যাপারে সিদ্ধান্ত না নেন, আমাদের ঘরগুলোকে যদি পরিবর্তন না করেন, নিজেরা যদি এখন পরিবারকে না বাঁচান, সামনের দিন বড় ভয়াবহ। এই জন্য যার হাতে যে মাধ্যম আছে ওই মাধ্যম নিয়ে এই আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়ানো উচিত। আমরা পরিষ্কারভাবে বলবো, যারা আমাদের দেশে নাগরিক হিসেবে আছে, দেশের নাগরিকত্ব, দেশের ভালোবাসা, মানুষের ভালোবাসা সব ঠিক আছে, কিন্তু আমরা আমাদের ধর্ম ধ্বংস হতে দিতে পারি না, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, মিম্বারে আপনি কি বলবেন না বলবেন এ কথা যদি ইসকন নির্ধারণ করে দেয়, তাহলে আপনি খতিব হিসাবে থাকার দরকার নেই। মিম্বারে তো ওই কথাগুলো আসবে, পেয়ারা হাবিব যে কথাগুলো শিখিয়ে গেছেন। নবীজি বলছেন কিয়ামতের আগে একটা সময় আসবে, হাত্তা ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ, মসজিদের ভিতরে খতিবকে বাধা দেওয়া হবে। এখন দেওয়া হয়নি, জোরে কর হয়। আলহামদুলিল্লাহ পাঁচ তারিখের পরে এটা তেমন নাই, কিন্তু এর আগে অনেক সময় বলতো, এই খতিব সাহেব থামেন। আপনি যে খতিব সাহেব থামেন বলবেন, এটা রাসূল সাড়ে চোদ্দশো বছর আগে জানেন। নবীজি সেই সময় বলে গেছেন, এমন কিছু মুসল্লি আসবে, আমা ইয়াখশাল্লাযী আইয়ারফা রাসাহু ক্বাবলাল ইমাম, যারা ইমামের আগে মাথা উঠানোর চেষ্টা করবে। এরকম মুসল্লি আমাদের দেশেও আছে না নাই? একটু যদি ইমাম সাহেবের দেরি হয়, এই যে আপনি সিগন্যালটা দিচ্ছেন, আপনার নামাজটা লস হয়েছে, নামাজটা নষ্ট হয়েছে। আমার আজকে ঠান্ডা লাগছে, আমি কাশি দিতেই পারি। যাদের ঠান্ডা লাগছে কাশি দিতেই পারে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, ন্যাচারাল ব্যাপার। কিন্তু বিনা ঠান্ডায় বিনা ওজরে আপনি কাশি দিলেন ইমাম সাহেবকে তাড়াতাড়ি উঠানোর জন্য। এরপরে ইমাম সাহেবকে নামাজ শেষেই বললেন, ইমাম সাহেব আপনাদের সময় গমের তো কোনো দাম নাই, আমি নয় বার তাসবিহ পড়ছি, এরপর আপনি উঠেন না, সমস্যাটা কি? এই কথা যদি ইমাম সাহেব বলেন, আপনি কি মনে করছেন এরপরও নামাজটা কবুল হয়েছে? আল্লাহর হাবিব বলেন, তোমার চেহারা গাধার মতো হয়ে যেত। কি শব্দ চয়ন চিন্তা করেন, তোমার চেহারা গাধার মতো হয়ে যেত। শুধু হয় নাই কেন? আমি নবীর উম্মত দেখে আল্লাহ তোমারে মাফ করে দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। অন্যান্য কোন নবীর উম্মত হলে চেহারাটা পাল্টায় যেত, কিন্তু নবীজির খাতিরে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। নবীজি দোয়া করছে, আল্লাহ আমার উম্মতের বিকৃত চেহারা বানায় না, এরা আমার বড় আদরের উম্মত, এদের আমি দেখি নাই, আল্লাহ আপনি এদেরকে এত বড় শাস্তি দিয়েন না। আল্লাহ কবুল করছে বিদায় চেহারাগুলা পরিবর্তন হয়। এই জন্য যখনই আমরা নামাজে আসি খুবই মহব্বত নিয়ে নামাজে আসব। এই মিম্বারটা বড় দামি মিম্বার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মিম্বারে যতদিন খুতবা দিয়েছেন, সাহাবায়ে কেরাম বলছেন, মা কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল মিম্বার, এমন কোনদিন নবীজি মিম্বারে খুতবা দেন নাই যেই খুতবার ভিতরে ইনসাফের পক্ষে নবীজি কথা বলেন নাই। প্রত্যেক খতিব যদি ইনসাফের কথা না বলে, এই খুতবা যথার্থ খুতবা হিসাবে বিবেচিত হবে। সব খুতবায় নবীজি ইনসাফের কথা বলতেন, আদালতের কথা বলতেন, তাকওয়ার কথা থাকতো। আজকের এই খুতবায় নিজেদেরকে পরিবর্তনের ব্যাপারে যা যা বললাম, আল্লাহ তাআলা আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করুক, বলেন আমিন। যারা আমরা সুন্নাহ আদায় করি নাই।